বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? জীবনে প্রথমবার ইউটিউব চ্যানেলে আসলাম, ভিডিও শুরু করলাম। সবাই আমাকে সাপোর্ট করবেন। সকালবেলা বাসি বিছান উঠাইলাম, এখন রুম ক্লিন করব। জানি না জীবনে প্রথমবার কাজ করতে আসছি, কেমন হবে, আপনারা কেমনভাবে নেবেন জানি না, তবে আমাকে সবাই সাপোর্ট করেন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো হয় না খারাপ হয় জানি না। রুম ক্লিন করার আগে আমার ঔষধ আছে, সেই ঔষধ ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ছাড়াই নিতে হবে। ওটা আমি খালি পেটে খাই। এই হলো আমার ঔষধ। গ্লাসে ঔষধটা ঢেলে নিতে আসি। এইটা খালি পেটে খাবো, পরে এই ঔষধগুলোও খালি পেটে খাবো। আমার অনেক ঔষধ খাইতে হয়, কারণ আমি শারীরিক দিকে একটু অসুস্থ, তাই। এখন ঘর ক্লিন করব। এটা হলো আমার বাসার মেন দরজা। আমার নাম হলো বৃষ্টি ইসলাম।
প্রথম প্রথম তো ভিডিওর বিষয় কিছু জানি না, তাই কেমন করতে হয় কি আসার বিষয় যতটুকু শিখছি ততটুকুই চেষ্টা করি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভয় ভয় লাগে যে কি না কি করি কি না কি করি, তাই। এখনও অনেক কাজকর্ম আছে, সকালে সব কাজ পড়ে রয়েছে। আজকে দিনে একটু ঘুম থেকে দেরি করে উঠছি, এখন কিছুদিন ঘুম থেকে দেরি করে ওঠা পড়বে। কথায় কথায় ভুলেই গেছি ঔষধ যে ঢাকতে হবে। এটা হলো আমার বেডরুম। ওষুধটা ঢাইকে রাখলাম, আর এইটা ফ্রিজে রেখে আসতে হবে পরে। আরও অনেক কাজ আছে এখানে। আবার আসতেছি। আসলে বন্ধুরা চলে গেছিলাম এই কারণে, ঘর ঝাড়ু দিতে দিতে ভুলেই গেছিলাম, মাথার চুল আশ্রাই নেই সকালে, তাই চুল আশ্রানোর জন্য গেছিলাম, তাই আর ক্যামেরাটা নিতে পারলাম না, কারণ আমার তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি একাই বাসায় করার এটা করার জন্য ক্যামেরা ধরে নিতে হয়, তাই চুলটা আশ্রাইলাম এর জন্য। এখনও অনেক কাজ আছে, এই যে রুম ঝাড়ু দিতে যাওয়া থাইমা যেয়ে চুল আঁচড়াইলাম, তারপরে রান্নাঘরে কাজ আছে, রান্নাঘরে সকালবেলা থালা বাসন আরও অনেক কাজকর্ম আছে, এগুলো ধুয়ে করতে ধুইতে হইবে। কাপড় চোপড় ভিজাবো, তাই ধুইতে হবে, বালতিতে পানি রেখে দিছি কাপড় চোপড় ধোয়ার জন্য।
আজকে দিন আর ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ আমি প্রথম প্রথম নার্ভাস ফিল করতেছি। সবাই আমার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই আমার পাশে থাকবেন। আপনারা ছাড়া কোনো কিছুর সাপোর্ট আমি পাবো না। আপনারা আমার চ্যানেলটারে সবাই একটু সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।